আসসালামু আলাইকুম। শহরের কোলাহল থেকে বের হয়ে মাত্র পঞ্চাশ টাকা খরচ করে কিভাবে গ্রামীণ পরিবেশ থেকে ঘুরে আসবেন এবং গ্রামের সুস্বাদু খাবার খেতে পারবেন সেই ধারণাই দিব এই ভিডিওতে। আজকে আমাদের গন্তব্য রাজেন্দ্রপুর।
ঢাকা থেকে তিনটা চল্লিশ এবং বিমানবন্দর থেকে চারটা বিশ মিনিটে দেওয়ানগঞ্জ অভিমুখী এই কমিউটার ট্রেনটি ছেড়ে যায়। বিমানবন্দর থেকে রাজেন্দ্রপুর জনপ্রতি ভাড়া হচ্ছে মাত্র পঁচিশ টাকা। তবে হ্যাঁ, এই ট্রেনে অধিকাংশ যাত্রীদেরই পকেটে ভাড়া থাকে না, পকেটে টাকা থাকে না। তো আপনি চাইলেও সেই সুযোগও নিতে পারেন, কিন্তু না নেওয়াই ভালো।
আজকে আমাদের সফর সঙ্গী মোট তিনজন, কিন্তু একজনকে ট্রেনের ভিতরে রেখে আমরা দুইজন ট্রেনের ছাদে উঠে পড়েছি দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে খুব ভালোভাবে দেখার জন্য। এই ট্রেনে ওঠার পর আপনি এমন সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ পাবেন, এমন সুন্দর আবহাওয়া পাবেন যেটা আপনি অন্য কোথাও পাবেন না। আর সবচেয়ে ভয়ানক সৌন্দর্য তো হচ্ছে যখন আপনি ভাওয়ালের জাতীয় উদ্যানের ভেতর দিয়ে যাবেন, দুই পাশের যে বন আর এই বনের ভেতর দিয়ে ট্রেনটা আসলে যেভাবে ছুটে যায়, এই দৃশ্য একবার দেখার জন্য হলেও আপনার হয়তোবা জীবন একবার ছাদে ওঠার প্রয়োজন। তো দেখতে দেখতে আমরা এখন আমাদের যে গন্তব্য সেই গন্তব্যে চলে এসেছি এবং এখন ট্রেন থেকে নামার পালা। ট্রেন থেকে নেমে ট্রেনকে বিদায় জানালাম। ট্রেন তার দুরন্ত গতিতে আবার ছুটে চলল তার যে গন্তব্য সেই গন্তব্যের দিকে। তবে আমরা আজকে বিরতি দিচ্ছি এখানেই। এখন নামাজের সময় হয়ে গেছে, আমাদের নামাজ পড়ার পালা। পাশেই খুব সুন্দর একটি মসজিদ, আমরা মসজিদে চলে গেলাম। মসজিদে আসরের নামাজ শেষ করলাম, শেষ করে এখন আবার বাইরে বের হলাম। আর এখন বাইরে বের হতেই এখানে দারুণ এক মুড়ি, তো মুড়ি দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু করলাম। তো এখন হচ্ছে আমাদের মুড়ি খাওয়ার পালা। মুড়ি খাওয়ার পর্ব শেষ হতে হতেই আমরা দেখতে পেলাম এখানের গ্রামের যেই লোকাল মানুষজন, তারা তাদের গাছের একদম টাটকা তাজা ফলগুলো নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো আমরা এখন ওনাদের কাছেই যাচ্ছি, দেখে ওনাদের কাছে আসলে কি ধরনের লিচু পাওয়া যায়।
সাইড ছোট লেবু করা মিষ্টি একটা মজা
আর এটা কত? খাওয়ার জন্য আর কি।
খাওয়ার জন্য কয়টা কত দিবা?
কত পিস করে একশো ইয়া ইয়া করে বাচ্চা দেন ভাই। হ্যাঁ, এই নিয়ে খাবো, এই যে ভাই, এই যে এই যে
এনে দিন।
যাক, অনেক দর কষাকষির পর আমরা ওনাদের থেকে পঞ্চাশটা লিচু পঞ্চাশ টাকায় কিনতে সক্ষম হই।
এই জায়গায় বসে খাবো, নিবো না। কোন জায়গায় এগুলা?
আর পঞ্চাশটা লিচু পঞ্চাশ টাকায় কেনার পর আমাদের প্রত্যেকেরই অবস্থা। বিশ টাকায় ভ্রমণ কেমন লাগছে?
বিশ টাকার মধ্যে জোস, চা পাঁচ হাজার টাকায় ট্যুরও পাওয়া যায় না। এটাই দিয়েছি। হ্যাঁ
কাকা, আম কি আপনার বাসার?
না,
হ্যাঁ, আমার বাসা।
আচ্ছা, রাখ রাখ
আপনার নিজের গাছের আম না?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের।
কাকা, পাঁচশো ভাঙতে না?
না বাবা, পাঁচশো আমি দিতাম।
চল্লিশ টাকা হয় না কাকা? হ্যাঁ,
হ্যাঁ,
তুমি কইলা পঞ্চাশটা, তুমি তো চল্লিশটা দিতে বাবা।
ভাঙতি নাই দশ টাকার, দশ টাকা আছে রে।
বিশটা না।
দশটা আছে।
আম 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 লাগবে ভাই, আম আম।
কত কেজি ভাই?
যা দিবেন ভাই।
কত করে নিছেন আপনি? কত করে নিছেন?
আমি আম দিয়েছি ভাই পঞ্চাশ টাকা করে।
যাক, দেশি আম না?
হ্যাঁ ভাই,
একদম পাকা রসালো গাছ পাকা আম না?
একদম রসে টইটুম্বুর,
করছি।
যাক মাশাল্লাহ। এই সালা।
সব লাল হয়ে গেছে।
পুরা কড়া।
আমরা খাওয়া শুরু করি।
গতবার গতবার তো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ শিওর।
দাঁড়াও, পিওর মধু।
ভাই রসমালাই।
এটা হাত ধুইতেই হইবো খায়া।
কেন?
ঢাকা শহরে হাজার টাকা খরচ করে ঘোরাঘুরি না করে পঁচিশ টাকা খরচ করে গ্রামে আসুন আর এরকম রসালো আম খান, গাছ পাকা আম।
গাছ গাছ পাকা।
ঠিক আছে, বেশি না, মাত্র পঁচিশ টাকা ভাড়া।